ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। দেশের অর্থনীতির অবস্থা টালমাটাল, আর এরই মধ্যে এর মধ্যে এরই মধ্যে আইএমএফ বলছে যে তারা জুন মাসের আগে কিস্তির টাকা দিবে না, যেটা কনফার্ম করেছেন বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর চলমান চারশো সত্তর কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচির চতুর্থ কিস্তির অর্থ শিগগিরই মিলছে না, আগামী জুনের আগে তা মিলছে না। চলতি বছর চলতি মাসের পাঁচ ফেব্রুয়ারি আইএমএফ এর নির্বাহী পরিষদের বৈঠকে এই প্রস্তাব ওঠার কথা ছিল, কিন্তু এটা পিছিয়ে গিয়েছিল আগামী বারোই মার্চ। এখন ওই তারিখেও প্রস্তাব উঠছে না, আবারও তা পিছিয়ে গেছে আগামী জুন মাসে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমদ আজ সোমবার সাংবাদিকদের একথা নিশ্চিত করেছেন এবং এটাও বলেছেন যে চতুর্থ কিস্তির টাকা পাওয়ার কথা চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার, কিন্তু সেই টাকা ফেব্রুয়ারি মার্চে পাওয়া যাবে না, জুন মাস পর্যন্ত পাওয়া যেতে পারে বলে আশঙ্কা করেছেন উনি। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন যে জুনে দুই কিস্তির অর্থ, তার মানে চতুর্থ এবং পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের প্রস্তাব একসঙ্গে উঠবে সংস্থাটির নির্বাহী পরিষদের সভায়। উপদেষ্টা আরও বলছেন যে আমরা বলেছি আমাদের কিছু কাজ আছে, আমরা তাড়াতাড়ি করছি না। তার মানে সেটা যেটা বলা যায়, অনেকে বলছেন, আমি কয়েকজন মানুষের সাথে কথা বলেছিলাম, বলছেন শাক দিয়ে মাছ ডাকা, আসলে আইএমএফ কিন্তু আইএমএফ কিন্তু বাংলাদেশকে অর্থ দেওয়া বন্ধ করে দিয়েছে। তারপর তারা ফেব্রুয়ারি মাস থেকে বললো মার্চে, মার্চ থেকে জুনে। তার মানে দেশের এখন যে অর্থনৈতিক টালমাটাল অবস্থা, সেই অবস্থায় আইএমএফ এর টাকা না পাওয়া দেশের অর্থনীতিতে কত কতটুকু প্রভাব ফেলবে সেটা আসলে বিশেষজ্ঞরা, স্পেশালি অর্থনীতিবিদরা বুঝতে পারবেন ভালো করে। আগামী মার্চে কি আইএমএফ পরিষদে প্রস্তাব উঠবে এমন প্রশ্ন অর্থ উপদেষ্টাকে করা হলে উনি বলেছেন যে না, তারাই বলছেন ডিলে করার জন্য, আমরাও বলছি অসুবিধা না, আমাদের কিছু কাজ করতেছি, আমরা পরে হলে হবে। এবং আগামী জুন মাসে দুই কিস্তির প্রস্তাব একসাথে আসার একটা আশা করছেন অর্থ উপদেষ্টা। এবং একটা জিনিস হচ্ছে যে আইএমএফ এর সঙ্গে ঋণ কর্মসূচি শুরু হয় দুই হাজার তেইশ সালে, আপনারা হয়তো অনেকে জানেন যারা আসলে সংবাদ মাধ্যমে আছেন বা পড়েন। গত দুই হাজার তেইশ সালের ত্রিশ জানুয়ারি প্রথম কিস্তি, তিন কিস্তির অর্থ পেয়েছে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালের দুই ফেব্রুয়ারি আইএমএফ এর কাছ থেকে প্রথম কিস্তি সাতচল্লিশ কোটি তেষট্টি লাখ মার্ক ডলার। ওই বছরের ডিসেম্বরে দ্বিতীয় কিস্তি আটষট্টি কোটি দশ লাখ ডলার পায় বাংলাদেশ। আর গত জুনে পেয়েছে তৃতীয় কিস্তি একশো পনেরো কোটি ডলার। তিন কিস্তিতে আইএমএফ এর কাছ থেকে প্রায় দুইশো একত্রিশ কোটি ডলার সাহায্য পেয়েছে বাংলাদেশ, যেটা বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। আর বর্তমানে যারা আছেন ক্ষমতায়, তারা আসলে আপনারা হয়তো জানেন যে দেশের যে বিশৃঙ্খল রাজনৈতিক আর্থসামাজিক পরিস্থিতি, তারপরে শত শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, সেই সব খবর কিন্তু বিশ্ব মোড়লরা রাখেন। এবং আইএমএফ হচ্ছে আন্তর্জাতিক মনিটরিং ফান্ড, যেটা তারা তারা তো আসলে আপনি যদি একটা ব্যাংক থেকে লোন নেন, তাহলে ব্যাংক কিন্তু আপনার ক্রেডিট স্কোর চেক করবে, তারপর আপনার ইনকাম চেক করবে, অনেক কিছু চেক করে দেয়। এখন আইএমএফ কোটি কোটি ডলার আপনাকে ঋণ দেবে, কেন দিবে? অফকোর্স তারা যদি তাদের এনসিউরিটি রিটার্ন হওয়ার, ব্যাক করার যদি সেই স্টেবিলিটি বা অবস্থা যদি কারো না থাকে, তাহলে লোন কেন দেবে? একটা পার্সোনাল ব্যাংক, পার্সোনাল লোন, তারপর বাণিজ্যিক লোন, তারপর আন্তর্জাতিক লোন, সেই জিনিসটি লোনগুলি এর ভিত্তিতে হয়। এবং আমরা মনে করি যে অর্থ উপদেষ্টার যে যে কথা বলছেন যে আইএমএফ জুন মাসে দিবে, সেটা আসলে আমরা মানে অনেকেই, আমি দুই তিনজনের সাথে, অর্থনীতিবিদ একজনের সাথে কথা বললাম, একজন প্রফেসরের সাথে কথা বললাম এই ভিডিওটি করার আগে, তারা বলছেন যে সেটা আসলে জনগণকে মিডিয়ায় প্রচার করে। আজকে আমরা প্রথম আলোতে হেডলাইন নিউজটা দেখলাম, আরও বিভিন্ন মিডিয়া আসছে যে আইএমএফ টাকা দিচ্ছে না এবং জুন মাসে জুন মাসে দেখেন দেশের অবস্থা, দেশের রাজনৈতিক, আর্থসামাজিক, রাজনৈতিক অবস্থা কি হয়, কোন দিকে যায়, তারপর ইন্ডাস্ট্রি বন্ধ, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ। ইতিমধ্যে কিন্তু গত শনিবার অর্থ উপদেষ্টা আজকে বলেছেন মানডে, গত শনিবারেই কিন্তু বিসিআই বিসিআই এর সভাপতি বলে দিয়েছেন, B C I B C I Bangladesh Chamber of Commerce Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আনোয়ার ইসলাম চৌধুরী আনোয়ার আলম চৌধুরী বলে দিয়েছেন, অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রেসক্রিপশন নিয়ে দেশ চালানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন তিনি। এবং তিনি এটাও বলেছেন, বর্তমানে দেশের যে অবস্থা তাতে এই প্রেসক্রিপশনে কাজ হবে না। গত পনেরোই ফেব্রুয়ারি শনিবার রাজধানীর তেজগাঁও এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প বাণিজ্যের চ্যালেঞ্জ নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে বিসিআই। বিসিআই হচ্ছে ব্যবসায়ীদের সংগঠন, বৃহত্তম সংগঠন যেটা, তারা তারা অনুধাবন করছেন এবং আমরা অনুধাবন করছি যে বাংলাদেশের একটার পর একটা শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, অরাজকতা চলছে, লুটপাট চলছে, বিভিন্ন ধরনের কোনো there is no stability in at all at all in the garments industry, export কমছে, তারপর বিদেশের বিদেশের বিভিন্ন দেশ যারা এক্সপোর্ট করেন বাংলাদেশ থেকে তাদের মুখ ফিরিয়ে নিচ্ছেন বা নেবেন বা এরকম হেসিটেট করছেন যে তারা যাবেন কিনা, is there any stability, is there any safety safe and secure safety and security in Bangladesh to export the clothes and uh, garments in uh, factories, garments and many way. Anyway, আমরা দেখছি যে আপনারা হয়তো দেখেছেন যে গাজীপুরে বা বিভিন্ন জায়গায় যে গার্মেন্টস ফ্যাক্টরি যে আন্দোলন বা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ, বিভিন্ন আমরা প্রায় শতাধিক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হতে চলেছে, যেটা আসলে অর্থনীতিতে প্রভাব পড়বেই এবং উৎপাদন ব্যাহত হচ্ছে, তারপর বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতি চলছে প্রত্যেকটা সেক্টরে, আমরা বিভিন্ন নিউজ মিডিয়া দেখতে পাই, বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা কাজ করেন তাদের থ্রুতে। যাই হোক, আমরা আইএমএফ এর এই ফান্ডিং যেটা ডিফার করা, পিছানো যে ফেব্রুয়ারি থেকে জুন মাসে চার মাস, এটা আসলে অর্থনীতিতে অবশ্যই এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে বলে আমরা মনে করি। যাই হোক, আমরা চাই যে বাংলাদেশ ভালো করুক, ভালো হোক, কিন্তু বিচ্ছিন্ন বিচ্ছিরি অবস্থা যদি বিচ্ছিরি অবস্থা থেকে যদি উত্তরণ সম্ভব না হয় তাহলে আসলে ডিফিকাল্ট। এখন ব্যবসায়ীদের সংগঠন, ব্যবসায়ীরা যারা আছেন, ভোক্তারা যারা আছেন, তারা মানে ব্যবসায়ীরা সাফারার্স মানে ভোক্তারা সাফারার্স, এবং এক্সপোর্ট বন্ধ বা এক্সপোর্ট কমে যাওয়া মানে দেশের অর্থনীতি এফেক্ট হওয়া, সেটাই স্বাভাবিক। ভিউয়ার, আমার ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।